জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম, যেটি হচ্ছে ষোলো সোমবারের বিষয়। এই ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ, প্রত্যেকে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ষোলো সোমবারে কিন্তু দানা শস্য জাতীয় খাবার বাদ দিতে বলা হয়েছে, বারবারই বলা হয়েছে দানা শস্য জাতীয় খাবার কিন্তু ষোলো সোমবারের পুজোতে কিন্তু কোনোভাবেই চলবে না। তাছাড়া বাবাকে যে ফলগুলি দেওয়া হয় তার মধ্যে মাটির নিচের ফল কিন্তু অর্পণ করা যাবে না বাবার পুজোতে। এবার বলা যাচ্ছে যে দানা শস্য উল্লেখ যে করা হয়েছে তার মধ্যে অনেকের প্রশ্ন রয়েছে যে সবজি খাওয়া যাবে কি না, সেটা অনেকেই প্রশ্ন করেছে। তো সেক্ষেত্রে বলবো যদি কোনো সবজিতে বা ফলে দানা থাকে তাহলে কিন্তু ষোলো সোমবারের বিধি করলে সেগুলি খাওয়া যাবে না। সেক্ষেত্রে আপনি লুচি, রুটি, সুজি, পরোটা, আলুর তরকারি, আলু ভাজা এগুলো খেতে পারবেন। লুচি, পরোটা, সুজি এগুলো খাওয়া যেতেই পারে। যেগুলো উল্লেখ আমি আগেও করে দিয়েছিলাম ভিডিওতে কি কি খাওয়া যাবে আর কি কি খাওয়া যাবে না। তাও অনেকের মনে প্রশ্ন রয়েছে যে সবজিতে দানা থাকলে কি খাওয়া যাবে না, এরকম প্রশ্ন রয়েছে। যেহেতু গুরুদেব একটি ভিডিওতে বলেই দিয়েছিল দানা শস্য জাতীয় খাবার গ্রহণ করা যাবে না, লুচি, তরকারি, সুজি, পরোটা এগুলো কিন্তু খাওয়া যাবে, ছাতু খাওয়া যাবে, ঠিক আছে, সাবুটাও খাওয়া যাবে। কিন্তু সবজি বা ফল যেগুলো আপনারা দানা শস্যের মধ্যে, অর্থাৎ সরি শস্যটা তো আলাদা, দানা যদি সবজি বা ফলে থাকে সেই সবজি বা ফল সেদিন গ্রহণ করা যাবে না। এবারে প্রশ্ন হতে পারে যে ফল বাবাকে অর্পণ করছি বা পুজো করছি সেই ফলে তো দানা রয়েছে, তাহলে সেই ফলটা যে আমরা গ্রহণ করি সেই ফলটা আপনারা কাউকে দিয়ে নিজেও খেতে পারেন বা পুরোটাই কাউকে আপনারা দিয়ে দিতে পারেন, যে কোনো একটি নিয়ম পালন করতে পারবেন। কিন্তু যে দিনটা আপনারা ষোলো সোমবার পালন করছেন সেই দিনটা ফলটা যদি আপনার খেতে ইচ্ছা করে কাউকে দেওয়ার পরে, তো আপনি সেই দিনটা না খেয়ে আপনি পরের দিন খেয়ে খাওয়াটাই বেটার হবে। মঙ্গলবার দিন গ্রহণ করলেন, যেহেতু দানার উল্লেখ রয়েছে বলেই বলা হচ্ছে, ঠিক আছে, পরের দিন গ্রহণ করে নেবেন রেখে দিয়ে। আর যদি মনে করেন না আমরা এই ফল খাবো না, কাউকে দিয়ে দেবো, তাহলে পুরোটা দিয়ে দিতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে, যেটি হচ্ছে অশৌচ, আতুর বা পিরিয়ড অবস্থার যে বিষয়টা, তো পিরিয়ড অবস্থাতে কিন্তু মানে মেয়েদের যে মাসিকের ব্যাপার থাকে, তো শরীর খারাপ অবস্থায় ষোলো সোমবারের বিধি করা যাবে, তার জন্য কিন্তু নিত্য শিবে করা যাবে না। নতুন শিবলিঙ্গ হরপার্বতী কিনে আলাদা করে আসন পেতে কিন্তু বিধিটি করতে হবে, যেহেতু যে কোনো বয়সী মহিলার ক্ষেত্রে। এবার অনেকের এমনও প্রশ্ন আছে যে আমার তো পিরিয়ড বন্ধ হয়ে গেছে, তাহলে আমি তো নিত্য শিবে করতে পারবো না। মহিলাদের ক্ষেত্রে কোনোভাবেই নিত্য শিবে ষোলো সোমবার করা চলবে না। পুরুষদের ক্ষেত্রে করতে পারবে, মহিলাদের ক্ষেত্রে করা যাবে না। কারণ যে কোনো বয়সী মহিলার ক্ষেত্রে যেটা অনেকে মনে করে যে আমার তো শরীর খারাপ বন্ধ হয়ে গেছে, কিন্তু একটা সময় তো হতো, সেই জন্যই কিন্তু মেয়েরা নিত্য শিবে করতে পারবে না। নতুন শিবলিঙ্গ হরপার্বতী কিনে মেয়েদের জন্য, যে কোনো মহিলাদের জন্য আলাদা পেতে বিধিটি করতে হবে। তার সাথে যদি কোনো পুরুষ হাজব্যান্ড ওয়াইফ অর্থাৎ স্বামী স্ত্রী যদি ওই ষোলো সোমবারে আলাদা শিবলিঙ্গটিতে বিধি করতে চায় তো করতে পারে, সামগ্রী আলাদা দিয়ে পুজো করবে, ঠিক আছে। সামগ্রী বলতে পাঁচ রকম ফল দুজনেই কিনে নিতে হবে, যা যা কিছু আলাদা আলাদা, দুধ দই ঘি মধু সিদ্ধি, দুজনের সামগ্রীটা আলাদা করে একই শিবলিঙ্গে পুজো করা যেতে পারে। আর যদি মনে করে পুরুষদের ক্ষেত্রে, তারা যদি মনে করে যে আমরা নিত্য শিবে বিধিটি করবো, তাও করতে পারে, কিংবা ষোলো সোমবারে শিবেও করতে পারে। পুরুষদের কোনো সমস্যা নেই, মহিলাদের জন্যই আলাদা পাততে বলা হয়। আর হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে একটি শিবেও করতে পারে, সেটা কোনো অসুবিধা নেই। আর হচ্ছে অশৌচ বা আতুর অবস্থার যে বিষয়টি, অশৌচ বা আতুর হলে কিন্তু ষোলো সোমবারের বিধিটি সম্পূর্ণ বন্ধ দিয়ে দিতে হবে। আতুর অশৌচ হলে বন্ধ দেওয়ার পরে তেরো দিনের কাজ হয়ে যাবার পরে, যেমন ধরুন অশৌচ অবস্থার যে তেরো দিনের কাজ হয়ে যাবার পরে আবার বিধিটি শুরু করতে হবে নতুন করে। আর যেটা আতুর বাচ্চা কাচ্চা হলে বাড়িতে আতুরের যে বিষয়টি রয়েছে সেটা যার যেরকম নিয়ম রয়েছে হয়ে যাবার পরে তারা আবার বিধিটি প্রথম থেকে শুরু করবে। অশৌচের ক্ষেত্রে তেরো দিন পর থেকে, আর আতুরের ক্ষেত্রে যার যেরকম, অনেকের অনেক রকম নিয়ম রয়েছে, তো সেই নিয়মটা হয়ে যাবার পরে আবার প্রথম থেকে শুরু করতে পারবে। তো এইভাবেই কিন্তু ষোলো সোমবারের বিধিটা করতে হবে। অনেকেরই এই কোশ্চেনগুলো বা এগুলোর বিষয় জানা ছিল না, সেই জন্যই বলা হয়েছে ভুলেও আতুর বা অশৌচে করবেন না, তাতে কিন্তু দোষ লেগে যেতে পারে, কখনোই করবেন না। আমি বারবার ভিডিওতে উল্লেখ করে দিচ্ছি, ঠিক আছে? তাহলে পরিষ্কার, বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর হচ্ছে আপনারা বাবাকে যে ফুল, দুধ, দই, ঘি, মধু, সিদ্ধি যা কিছু দিয়ে সোমবার দিন পুজো করছেন, আপনারা কিন্তু সেই দিনেই বাবাকে পরিষ্কার করে দেবেন। পুজো বিধি সম্পূর্ণ হয়ে উপোস ভেঙে যাওয়ার পরে আপনারা যদি মনে করেন এক দু ঘন্টা রাখবেন বা কিছুক্ষণ রেখে দেবেন ওই ফুল, দুধ, দই, ঘি যেগুলো যেগুলো মানে পুজো যেটা করেছেন হয়ে যাবার পরে আপনাদের উপোস ভাঙার পরে সঙ্গে সঙ্গে তুলে নিতে পারেন, বা কিছুক্ষণ এক দু ঘন্টা রাখার পরে সেগুলো বাবার গা থেকে পরিষ্কার করে একটি প্লাস্টিকের মধ্যে ভরে সেটাকে আপনারা পরিষ্কার করে নেবেন। তো যেদিনই পুজো করবেন সেই দিনই পরিষ্কার করে নেবেন, ঠিক আছে? একদিন টানা রাখতে হবে না, কেন অনেক সময় দেখা যায় যে মাছি হয়ে যায়, পিঁপড়ে হয়ে যায়, তো সেক্ষেত্রে বাবার কষ্ট হয়। তো সেক্ষেত্রে কিন্তু বলা হয়েছে যেদিন পুজো বিধি করবেন সেদিনই বাবাকে পরিষ্কার করে নেবেন, ধুয়ে মুছে পরিষ্কার করে নেবেন, গা থেকে যে সমস্ত মালা ফুল সেগুলো পরিষ্কার করে নেবেন, ঠিক আছে? তাহলে আপনারা বুঝতে পারলেন। তো এখানেই শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করুন। জয় শিব।